আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তহিদুল ইসলাম, সবাইকে স্বাগত জানাচ্ছি এসকিউএল টিউটোরিয়ালে। তো আজকে টিউটোরিয়ালে আমরা দেখব যে কিভাবে আমাদের লোকাল পিসিটাকে আমরা সার্ভার করতে পারি, লোকাল সার্ভারে কনভার্ট করতে পারি। ঠিক আছে, তার জন্য আমাদের একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে, xampp software. এটা আমরা ডাউনলোড করে নিলাম, অনলাইন থেকে সার্চ দিলে হয়ে যাবে এটা, আপনি এটাকে ডাউনলোড করতে পারবেন xampp download দিয়ে। তো এটা রান হতে একটু সময় নেবে, যেহেতু হালকা একটু বাইরের সফটওয়্যার এটা। ইয়েস বাটনে ক্লিক করলাম, ওকে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। এখানে আমাদের অনেক কিছু আছে, তো আমাদের সবগুলো লাগবে না, ঠিক আছে। আমরা জাস্ট এসকিউএলটা দিব, ওয়েব মেইলার লাগবে না, ফ্যাক্স সেন্টার লাগবে না, নেক্সট দিলাম। এখন আমাদেরকে একটা ফোল্ডার করতেছে, এটা হচ্ছে সি ড্রাইভের মধ্যে যেমন একটা ফোল্ডার হবে, এই ফোল্ডারের মধ্যে আমাদের সফটওয়্যারটা ইনস্টল হবে। কিন্তু আমরা চাইলেও এটা ডিরেকশনটা চেঞ্জ করতে পারবো। আমি যদি কোনো একটা ফোল্ডারে যাই, সাপোজ মনে করেন আমি এখানে গেলাম, এখানে যাওয়ার পর আমি একটা নতুন একটা ফাইল ক্রিয়েট করতে চাই, সাপোজ মনে করলাম এখানে সিলেক্ট করলাম, যেতে করার পরে ওকে দিলাম, ঠিক আছে। তো তার আগে আমাকে একটা কাজ করতে হবে, আমি একটা ফোল্ডার ক্রিয়েট করে নিই এখানে, যাতে আমার পরবর্তীতে আমার যাতে কি সুবিধা হয়, আমার সবগুলো ফাইল যাতে কি এখানে থাকে। আমি সার্ভার নাম দিলাম, সার্ভার দিলাম, এটা দিলাম, এটা এখন খালি। এরপর আমি এখানে ব্যাক আসলাম, এখানে আসলাম, এখানে আসার পর থেকে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি সার্ভার নামে ফোল্ডারটা পাইছি, ক্লিক করলাম, ক্লিক করার পর নেক্সটে ক্লিক করলাম, ইংলিশ ক্লিক করলাম, ঠিক আছে। এখন আমাদের এটা আস্তে আস্তে একটা কি হবে, ইনস্টল থাকবে। তো আমি একটা বিষয় ক্লিয়ার করে নিই যে আমরা সফটওয়্যারটা কেন করব। যখন আমরা ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ করব, PHP অথবা লারাভেল নিয়ে, তখন আমাদের কিন্তু আমাদের পিসটাকে, আমাদের লোকালি পিসিটাকে আমাদের কি একটা সার্ভার কনভার্ট করতে হবে, অথবা আমাদেরকে রিয়েল সার্ভার ইউজ করতে হবে। তো যেহেতু আমাদের প্রাথমিক দিকে বা প্রথম দিকে আমাদের সার্ভারটা কেনা বা অনেকজন টাকা থাকে না, বিভিন্ন ফিনান্সিয়াল প্রবলেমের কারণে বা কাজের অদক্ষতার কারণে, না জানার কারণে আমরা ওই জিনিসটা সচরাচর ইউজ করতে পারি না। তো করি কি আমরা একটা সফটওয়্যার পিসিতে ইনস্টল করে এটাকে আমরা লোকাল সার্ভারের মতো কি কাজ করতে পারি, ঠিক আছে। মোটামুটি একটা সার্ভারে যতগুলো ফিচার থাকে হয়তো ততগুলো কাজ করার জন্য ততগুলো আপনার ফিচারগুলো কোথায় আছে, আপনার লোকাল সার্ভারে আছে।
এবং আমরা এই পর্যায়ে প্রাথমিকভাবে দেখবো যে কীভাবে এসকিউএল এর কোয়েরিগুলো কীভাবে আপনার কি করা যায়, শেখা যায়, ঠিক আছে। বিভিন্ন জবের ক্ষেত্রে, তারপর হচ্ছে পরীক্ষার ক্ষেত্রে বা কাজ করার ক্ষেত্রে যদি আমরা কোয়েরিগুলো আমাদের যদি প্র্যাকটিস থাকে বা আয়ত্তে থাকে, সেক্ষেত্রে আমরা খুব দ্রুত এটাকে আমরা কি করতে পারবো, খুব দ্রুত কোডিং করতে পারবো, ঠিক আছে। এবং অনেক সময় বিভিন্ন জব ইন্টারভিউতে বা বিভিন্ন ভাইভার মধ্যে এসকিউএল এর কোয়েরিগুলো আসে। তো আমাদের একটু সময় নিবে, সময় শেষ হওয়ার পরে বা সময় হওয়ার পরে নিবে, নেওয়ার পরে আমাদের সফটওয়্যারটা ইনস্টল হয়ে যাবে। তো আপনাদের এই পর্যায়ে আসার পরে আপনাদেরকে ভিডিওটা ফুল দেখতে হবে না, জাস্ট যতটুকু ইনস্টল করতেছি ততটুকু দেখবেন। এরপর এগুলো যে ভিডিও পর্যন্ত যখন চলে আসবে আপনারা এগুলো টেনে টেনে দেখে ফেলতে পারবেন।
তো এই প্যাকেজটার কথা বললাম, সেটা হচ্ছে যখন আমরা PHP নিয়ে কাজ করব বা লারাভেল নিয়ে কাজ করব, তখন আমাদের যে লারাভেল প্রজেক্ট কিংবা PHP project থাকবে, এগুলো আমাদের htdocs এর ভিতরে রাখতে হবে, ঠিক আছে? এখানে আমাদের মূলত htdocs এর ভিতরে কি করতে হবে, ওই প্রজেক্টগুলো রাখতে হবে, ঠিক আছে? আর ওয়াম্পে একটা সার্ভার আছে, সেটা হলে আপনাকে www ফোল্ডারের ভিতরে কি প্রজেক্টগুলো রাখতে হবে, আদারওয়াইজ আপনি অন্য জায়গায় রাখলে এটা কাজ করবে না। আমাদের একটু সময় নেবে। এগুলো একটু মোটামুটি আপনার ভারী সফটওয়্যার, তারপর এত বেশি সমস্যা হয় না, চালাতে পারেন। যেমন অ্যান্ড্রয়েড স্টুডিও হলে তো অনেক বড় বিশাল একটা সফটওয়্যার, ঠিক আছে? এটা অনেক বড় একটা টুলস। এই টুলসের মাধ্যমে কাজ করতে গেলে পিসির কনফিগারেশন যদি ভালো না হয়, সেক্ষেত্রে আপনি ওটা দিয়ে কাজ করতে পারবেন না।